Hello guys, welcome back to my channel. আমি সৌরভ, ব্লগিংটা ভালোবেসেই করে থাকি। আজকে আমি আবারও তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আজকে আমি আছি কুলবাতপুরে। কুলবাতপুরের kalipuja বিখ্যাত kalipuja. হুগলি জেলার মধ্যে একটি অন্যতম kalipuja হচ্ছে কুলবাতপুরের মা কালীর পুজো। তো আজকে এই কুলবাতপুরের মা কালীর পুজোর ভিডিওই আমি করে দেখাবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
হুগলি জেলার পুরশুড়া থানার অন্তর্গত kulbatpur গ্রামের শ্মশানকালী মায়ের পুজো প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের তৃতীয় শনিবার অনুষ্ঠিত হয়। খুব ধুমধাম করে এই পুজো করা হয়। আশেপাশের গ্রামের এবং বহু দূর দূরান্ত থেকে ভক্তেরা আসেন এখানে মায়ের কাছে নিজের মনস্কামনা জানাতে এবং মায়ের দর্শন করতে। এই মায়ের পূজা সারা রাত ভোর চলে, অর্থাৎ সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত চলে মায়ের পূজা। সূর্য ওঠার আগে মায়ের বিসর্জন দিতে হয়। মায়ের মন্দির সংলগ্ন পবিত্র সেই পুকুর, এই পুকুরের পাড় থেকে মায়ের মন্দিরটি জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এই পূজার বিশেষ বৈশিষ্ট্য হলো ছাগ বলি। প্রায় কয়েকশো ছাগ এখানে বলি দেয়া হয়। বহু ভক্তের মানসিক থাকে এখানে ছাগ বলি। একদিনের এই পূজাকে কেন্দ্র করে মায়ের মন্দির সংলগ্ন মাঠে চলে বিশাল মেলা এবং বিভিন্ন রকমের দোকানদারি। ভোর পর্যন্ত ভক্তের ভিড় দেখা যায় প্রায় চোখে পড়ার মতো। হুগলি রুরাল পুলিশ এবং পুরশুড়া থানার তত্ত্বাবধানে খুব সুন্দরভাবে এখানে ভিড় নিয়ন্ত্রণ করা হয়। মায়ের মন্দিরের সোজাসুজি এই আটচালাতেই ছাগ বলি দেওয়া হয় এবং এখানেই ভক্তেরা ধূপবাতি প্রজ্বলন করেন। এই মন্দিরটিতে নিত্য পূজারও ব্যবস্থা রয়েছে। তোমরা যদি বার্ষিক পূজা ছাড়াও এমনি দিনে মায়ের কাছে পূজা দিতে আসতে চাও তাহলে এখানে আসতে পারো। প্রত্যেক দিন সকাল নটায় এখানে পূজা গ্রহণ করা হয়। এই মন্দিরটিতে আসতে গেলে তোমাদেরকে তারকেশ্বর থেকে কৃষ্ণবাটির বাসে করে আসতে হবে এবং কৃষ্ণবাটির স্টপেজে নামার পর পায়ে হাঁটা দশ মিনিট, তাহলেই তোমরা এই মায়ের মন্দিরে পৌঁছে যাবে। ভক্তদের বিশ্বাস, মা ভক্তদের মনের কথা শোনেন, কাউকেই এখান থেকে খালি হাতে ফেরান না মা। মা খুব জাগ্রত এখানকার। গ্রামের মধ্যে শান্ত পরিবেশে এই মন্দিরটি আমার তো খুবই ভালো লাগলো। তাই তোমাদেরকে বলছি, তোমরাও একবার এসো, এসে এই মন্দির থেকে মায়ের দর্শন করে যাও। বাৎসরিক পূজার দিন মায়ের যে মাটির মূর্তিটি তৈরি হয় সেটিই একমাত্র বিসর্জন দেওয়া হয়। নিত্য পূজার জন্য সারা বছর এখানে একটি পাথরের মূর্তি থাকে।
আমার এই চ্যানেলে kulbatpur মায়ের অনেক শর্টস ভিডিও আছে, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের এলাকায় বা তোমাদের জানা যদি এরকম কোনো মন্দির থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি চেষ্টা করব সেই সমস্ত মন্দিরের ভিডিওগুলি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরার। আমার চ্যানেলে যে সমস্ত নতুন দর্শক আছেন তাদের জন্য বলছি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন, কারণ এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন তারকেশ্বর মন্দিরের এক্সক্লুসিভ ভিডিও। সেই সাথে দেখতে পাবেন এবং জানতে পারবেন ভারতবর্ষের বিভিন্ন মন্দিরের পৌরাণিক কাহিনী এবং মাহাত্ম্য। তাই দেরি না করে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন এবং সেই সাথে শেয়ার করে অন্যকে দর্শন করার সুযোগ করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখবেন জয় মা। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।